নমস্কার বন্ধুরা, ওই যে দেখছো ফুল গাছ দেখলেই আমার হাত চলে যায়। তোমরা কিন্তু করো না, আমি পুজোর জন্য ফুল পাড়ছি, তোমরা বেকারভাবে ফুল পারবে না, গাছে থাকলে ফুল দেখতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি তো ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। ওই দেখো সারা গাছ খুঁজে খুঁজে এতটা ফুল জোগাড় করেছি পুজোর জন্য। আর এদিকে লাড্ডুবাবুকে তুলবো, যে উনি তো শয়ন গেছিলো, তাকে সকালে তুলে বসিয়ে দেবো খাবারের জন্য। উঠে পড়ো বাবা সোনাই আমার, আর একটু লাড্ডু খেয়ে নাও, খেয়ে নাও দুটো। যে শ্রীকৃষ্ণ এমন ছিল, ঘুম থেকে উঠেই যশোদা মা তাকে মুখ হাত না ধুয়ে খাবার দিত, তাই উনি খেতে ভালোবাসতেন। সেই হাওয়াটা আমারও লেগেছে, আমিও খেতে ভালোবাসি, কিন্তু আজে বাজে খাই না, মোটামুটি মিষ্টি মিষ্টি পেলে আমার খুব পছন্দ। তো তাই গোপালকে বললাম। আর সকাল সকাল স্নান করে সেরে তুলসী তলায় একটু জল ঢালবো, চলে এসেছি। তুলসীকে দেখো পুরো এখানে বৃন্দাবন হয়ে গেছে, গোটা ছেয়ে গেছে, আর অনেক দানাও ধরেছে, যেহেতু মাটিতে হয়েছে তো মানে অনেক জায়গাটা অনেক ছোটো ছোটো চারাও হয়েছে। আজকে রবিবার, চারাটা মানে নিতে পারলাম না, না হলে বাড়ি নিয়ে আসতাম দিদির বাড়ি থেকে। চারা আমাকে দেয় বা অনেকে। আর ওদের ঠাকুরে দেখো, এই গোপুবাবুকে একটু ফুল দিয়ে দেবো। আমাকে অনেকে তুলসীর চারা দিয়ে দেয়, আমার হাজব্যান্ডের বন্ধুরা বা আমি কিনে নিই কিছুটা। আমি তুলসী ছাড়া থাকতে পারি না, দেখবে আঙিনায় তুলসী ছাড়া, তুলসী না থাকলে খুব খারাপ লাগে। যবে থেকে গোপাল সেবা দেয় তুলসী লাগিয়েই রাখি। আর ওদেরকে দেখো একটু ভোগ লাগিয়ে ধূপ ঘুরিয়ে নিলাম। ফাইনালি আমার পুজোটা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক শেয়ার করবে, আর কমেন্ট করতে তোমরা ভুলো না। যারা কমেন্ট করছো অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্ট করেছিলে আমার গ্রামের বাড়ি থেকে আমি শহরে চলে এলাম ছেড়ে, তো একজন বলেছিলেন ওটাকে বলা হয় বিদ্যাসাগর সেতু, না হলে দ্বিতীয় হুগলি সেতু। আর হাওড়া ব্রিজটা হাওড়া দিয়েই আসতে হয়, এটা হাওড়ার উল্টো দিক দিয়ে আমাদের বেরিয়ে আসতে হয়। আর এদিকে দেখো আমি শিব ঠাকুরকে জল দিয়ে দিলাম পুজোর পরে। আর যারা কমেন্ট করছো এরকম যে ভুল ধরিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি ঠিকই বলছিলে, ওটা হাওড়া সেতু মানে না হয়ে বিদ্যাসাগর সেতু হবে। তো সকলকে radhe radhe. আর ওই দেখো আমার জামাইবাবু, তো গিফটে এটা পেলাম, দুটো নিয়ে এসছে, দুটো তুলসীর মালা আর ওই জপমালা জপ ব্যাগ, ওখানে গিফট পেলাম। এর থেকে আর সৌভাগ্য হয় না। আগের বছর আমার মেজদি দিয়েছিল, আর এবার দিল আমার বড়দি। মোটামুটি আমার কাছে দুটো হয়ে গেল। আর জপমালা দুটোই এনেছে, যেহেতু আমার মেজদি আর আমি দুজন জপমালা করি তাই। তার সঙ্গে আবার পেয়েছে এই বুদ্ধদেব, ওনারা যেহেতু সিকিম গেছিলো সেখান থেকে নিয়ে এসেছিলো। কত সুন্দর লাগছে না বুদ্ধদেবের মুখটা।